আমাদের সকলের মনোযোগ হচ্ছে সেই আয়োজনের দিকে।
না, না, না। চুরি করছে।
আমার প্রিয় ছোট ভাই।
90-এর ছাত্র আন্দোলনের অন্যতম, এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম ছাত্র নেতা মরহুমা খালেদা। সরেন, সামনে থেকে সরেন। পাঁচ পাক হয়েছে, পাঁচ পাক।
এই বেলা খেলা দেখতে পাচ্ছে না, আর ভিতরের লোক সব আপনারা চাপে আসছেন। দেখেন, প্রায় এক চক্কর চলে গেল, এক চক্কর, এক চক্কর চলে গেছে, এক চক্কর কিন্তু। সরেন, ডান পাশ থেকে একটু সরেন, ডান পাশ থেকে আমাদের অতিথিবৃন্দ দেখতে পাচ্ছে না। দয়া করে লাইন একটু সরেন। চক্কর কিন্তু দুইটা চলে গেল, চক্কর দুইটা চলে গেছে, দুইটা চক্কর দুইটা গেছে। ওই পাশে দেখেন, ওই পাশে যে ঘোড়াগুলো যায়, ওরা কিন্তু মাঝখান দিয়ে চলে আসে। এই পাশে থেকে বাঁশের ওই পাশে দিবেন। হ্যাঁ, ডান পাশে, ডান পাশে সরে যান। আনসার ভাই, জোরে ধাক্কা দেন। হ্যাঁ, ধাক্কা দেন। হ্যাঁ, ধাক্কা দেন, আপনারা ধাক্কা দেন। আমরা আপনাদের দুই চক্কর, দুই চক্কর চলে গেছে, দুই চক্কর। হ্যাঁ, ধাক্কা দেন, ধাক্কা দেন। আমাদের এলাকারই সবাই আপনারা, আপনারা আমাদের এলাকারই সন্তান, আপনারা আমাদের এলাকারই। তারপর আপনারা এত ভিড় করতেছেন। মাঠ ক্লিয়ার করেন, মাঠ ক্লিয়ার করেন। সাদা ঘোড়া এক চক্কর কিন্তু আপনি বাদ দিয়েছেন, এক চক্কর কিন্তু আপনি বাদ দিয়েছেন সাদা ঘোড়া। আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এক চক্কর কিন্তু বাদ দিয়েছেন। দুই চক্কর গেছে, আপনাদের পাঁচ চক্কর দিতে হবে। আপনারা তিনজনে ফোন আগে, তারপরে আমরা কমিটির সিদ্ধান্ত নিব। কমিটি যেটা বলবে সেটা আমাদের। হ্যাঁ, জোরে করতালি দেন একটা, হাতে তালি। দেখা যাক, দেখা যাক, নালিয়ে দিয়েছে। দর্শক ঠিক আছে? দর্শকের ঠিক আছে? সাদা ঘোড়া কি ঠিক আছে? সাদা ঘোড়া বাতিল। এবং জাহাঙ্গীর, যুবনেতা জাহাঙ্গীর, তাকে মঞ্চে আসার অনুরোধ করছি। এবং ইদু হজ হরিপুরের আবুল কালাম, তাদের মঞ্চে ডাকছে, আপনারা মঞ্চে চলে আসেন। একটি ঘোষণা আমাদের।
আগামী বৃহস্পতিবার নলবাই কান্দাপাড়া মাস্টার বাড়ির সম্মুখে ফাইনাল খেলা বৃহস্পতিবার।
ধুইলা মিলা দিয়ে শেষ কিচ্ছু করে বড় মানুষ যে ঘোড়া উড়ে চলছে, ঘোড়া গিয়ে
আসছে। কেউ সামনে যাবেন না, কেউ সামনে যাবেন না, ধরেন ধরেন। এক নম্বর আজিজুল হক ধরবেন, দুই নম্বর জিয়াউল, তিন নম্বর ডাক্তার নজরুল। আমাদের এক নম্বর চক্কর আসছে। ভাই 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 ভাই, এই যে বলছেন কে ভাই? এই যে বলছে সাহেব, ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে। আব্দুল খালেক মাদারগঞ্জ এক নম্বর, একটা করে তালি হোক, একটা তালি হয়ে যাক মঞ্চ থেকে। মাশাআল্লাহ, দুইটা। আব্দুল খালেক মাদারগঞ্জ চলে আসছে, এক নম্বর ফার্স্ট। দ্বিতীয় আসে না এখনো, দ্বিতীয় ঘোড়া আসে না। আজিজুল হক মাদারগঞ্জ এক নম্বর হয়েছে। আব্দুল খালেক, আব্দুল খালেক মাদারগঞ্জ দ্বিতীয় ঘোড়া ধরবেন। জিয়াউল, জিয়াউল দ্বিতীয় ঘোড়া, জিয়াউল তৃতীয়। ডাক্তার নজরুল ইসলাম সাংগঠনিক সম্পাদক বিএনপি। হ্যাঁ আসেন আসেন, আপনার নিয়ে আসবো। এটা কি নজরুল, নজরুল ভাইদের ধরছেন, ওটা হলো তৃতীয়। হ্যাঁ আগে দ্বিতীয় নেশন, জিয়াউল ভাই আগে নেশন, জিয়াউল ভাই।